অনেক বিষয় কিন্তু প্রশ্ন হয়েছে। আসলে প্রিয় ভাইয়েরা, আমরা একটা কথা সবসময় বলতে চাই যে আমরা সমস্ত কাজ করি কোরআন এবং সুন্নাহ ভিত্তিক। আমাদের এখানে কোরআন সুন্নাহ বহির্ভূত কোনো কাজ হয় না। এ কথাটা আমরা সবসময় বলি, বারবার মনে করে দিতে চাই। এমনকি আমি আপনাদের সবার কাছে একটু জানতে চাই যে আজকে প্রায় আমাদের নয়টা ক্লাস হয়ে গেল, নয় দশটা ক্লাস হয়ে গিয়েছে উদ্বোধনী ক্লাস দিয়ে, তাই না? তো আপনারা এই ক্লাসগুলোর মধ্যে এ যাবৎ কোনো একদিন, হ্যাঁ আপনারা কোনো একদিন মানে ই পেয়েছেন কিনা যে কোনো একটা ক্লাস কোরআন সুন্নাহ বহির্ভূত, ঠিক আছে, যেগুলো কোরআন হাদিসের বাহির থেকে, মানে কোরআন সুন্নাহ বহির্ভূতভাবে যেভাবে ওই যে অন্যান্য ক্লাসগুলোতে নকশা শিখায় বা নকশা দেয়, হ্যাঁ এরকম কোনো কিছু আপনারা পেয়েছেন কিনা এটা একটু জানাবেন আমাকে।
জি না।
জি না,
না, পাই নাই, পাই নাই, এমন কোনো বিষয় পাই নাই।
আচ্ছা আচ্ছা, অনেকে কিন্তু ই হয় এরকম যে আসলে কোরআন সুন্নাহ দিয়ে সবকিছু করা যায় কিনা এই বিষয়ে অনেকে দ্বিধাহীন, মানে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে এখনো থাকে, ঠিক আছে। তো তাদের উদ্দেশ্যে আলহামদুলিল্লাহ আমরা তাহলে একটা মেসেজ দিয়ে দিতে পারি, তাই না, যে আলহামদুলিল্লাহ কোরআন সুন্নাহ দিয়েই সব কাজ যথেষ্ট এবং কোরআন সুন্নাহ দিয়ে আলহামদুলিল্লাহ আমরা সমস্ত কাজ করতে পারি, ঠিক আছে কিনা?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে যখন আয়নার মাধ্যমে যখন হাজিরত শিখাচ্ছিলাম তখন আহ কিছু কিছু ভাইয়ের মনের মধ্যে অনেকগুলো ধারণা আসছিল, আসলে আসলে স্বাভাবিক, কারণ এখানে অনেকেই কবিরাজদের কাজ দেখে আসছেন, অনেকেই কবিরাজদের কাছে ভুক্তভোগী, মানে কবিরাজদের কাছে নিজেরাই ভুক্তভোগী ছিলেন, এরকম আছেন না আপনাদের মধ্যে অনেকে?
জি।
কেউ নেই?
জি।
কেউ নেই আপনারা এমন?
জি হুজুর, আমি জি জি আমি নিজেই আছি।
আচ্ছা আচ্ছা, এরকম অনেকে আছেন যে যারা হলো ভুক্তভোগী, মানে মূলত নিজের সেফটির জন্য, নিজের পরিবারের সেফটির জন্য এটা শিখতেছেন, এরকম তো, তাই না? যাই হোক আলহামদুলিল্লাহ। তো প্রিয় ভাইয়ের একটা বিষয় আপনারা মনোযোগ দিয়ে বুঝবেন, সেটা হলো কবিরাজরা দেখবেন এই যখন মানে কোরআনী কবিরাজরাও দেখবেন যারা মুদাব্বির, তাদের মধ্যেও কয়েকটা গলত বিষয় কাজ করে। সেটা হলো তারা যে উস্তাদের কাছ থেকে শিখে, বেশিরভাগ উস্তাদগুলো থাকে হলো কবিরাজ মার্কা, মানে সে হচ্ছিল কবিরাজ। তো এখন এই আলেম ওলামা তারাও দেখবেন কবিরাজের মতো কাজ করে। হুম, তো এর কারণে কি হয় দেখবেন, এই যে যারা হলো এই আপনাদের যেই আয়না, আয়নার মাধ্যমে হাজিরত, এখানে দুইটা নিয়ম শেখানো হয়েছে আলহামদুলিল্লাহ। তো আয়না পড়ার ক্ষেত্রে দেখবেন তারা এরকম চুক্তি, এরকম নিয়ম করে দেয়, আয়নাটা একদমে কিনতে হবে, দোকানের প্রথম কাস্টমার হয়ে কিনতে হবে, কোনো দাম দর করা যাবে না, তারপরে এই আয়নাটা শনিবার অথবা মঙ্গলবারে কিনতে হবে। কারো থেকে শুনছেন বা কেউ এরকম আছেন কিনা, বা এর সাথে আরো কিছু যুক্ত করে এরকম কোনো কথা আছে কিনা আয়না পড়ার বিষয়?
আচ্ছা আচ্ছা, অবশ্যই আছে।
জি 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 শুনছি উস্তাদ জি।
আচ্ছা, অনেক জায়গাতে আছে দুধ দিয়ে ধুয়ে দিতে হবে আয়না। হ্যাঁ, মূল কথা হলো এগুলো সব গলত কথা, সব বাতিল কথা। আমি কি বুঝাইতে পেরেছি?
জি আলহামদুলিল্লাহ।
জি জি।
আপনারা কি আমার কি এক কথায় বুঝেছেন কিনা উত্তরটা, যে সব কি গলত বাতিল কথা, এগুলোর কোনো ভিত্তি নেই যে আয়না একদমে কিনতে হবে, শনিবারে কিনতে হবে, মঙ্গলবারে কিনতে হবে, এই আয়নাটা কি বলে যে একজন ব্যবহার করলে আর কেউ ব্যবহার করতে পারবে না। হ্যাঁ, এগুলো সব কি কথা ভাই বললাম?
ভাওতা।
ভাওতাবাজি, গলত কথা।
গলত।
আমি আপনাদের একটা প্রমাণ দেখিয়ে দিয়েছি যে এই যে আমার কাছে একটা আয়না আছে, এই আয়না দিয়ে আমি নিজের চেহারা দেখি, নিজের প্রয়োজন জরুরত পূর্ণ করি। এই আয়না দিয়ে আমি অসংখ্য হাজিরাত আমি দেখেছি আলহামদুলিল্লাহ। ঠিক আছে তো? এমনকি আপনারা তো আমার প্রথম পঞ্চম ব্যাচের ছাত্র, এখানে মিউট খুলে রাখছে কে?
উমর ফারুক ভাইয়ের মিউট করলে ঝামেলা হয়।
আপনারা আমার পঞ্চম ব্যাচের ছাত্র, এখানে আটত্রিশ জন আছেন। অনেক কবিরাজের মাথা নষ্ট হয়ে যায় যে এত ছাত্র আসে কোত্থেকে, অথচ আমার কিন্তু আমার সঙ্গে যাবৎ একাশি জন যোগাযোগ করেছে। কয়জন বললাম ভাই?
একাশি জন।
একাশি জন থেকে আটত্রিশ জনকে নির্বাচন করা হয়েছে, তাহলে বুঝেন। হ্যাঁ, অনেক মুদাব্বির কবিরাজদের মাথা নষ্ট হয়ে যায় যে এত ছাত্র কোত্থেকে আসে, অথচ আমি তো ক্লাস করে প্রতি তিন মাস পর পর একটা করে, তিন মাস পর পর না? অনেক এরকম ওয়েটিং ছিলেন না যে গত দুই মাস পর তো ওয়েটিং এ থাকতে হয়েছে।
জি আমি কি ছিলাম?
জি, আমি ছিলাম।
জি জি অবশ্যই ছিলাম ওইদিকে।
আমাদের মূল কথা হলো কোরআন সুন্নাহ প্রত্যেকটা থানায় আমার একটা করে মুদাব্বির দরকার, যাদের মাধ্যমে সমাজে কোরআন সুন্নাহ প্রতিষ্ঠিত হবে, সমাজ থেকে কুফর শিরক বেদাত দূর হবে। টাকা পয়সা আমার মূল উদ্দেশ্য না। টাকা পয়সা মূল উদ্দেশ্য হইলে আমার কাছে কোর্স করার পর আমার ছাত্ররা আমাকে বলে, হুজুর আপনার ক্লাসের দাম পঞ্চাশ হাজার হওয়ার দরকার ছিল, আমি যে অ্যামাউন্ট নেই আমার ছাত্ররা তার থেকে আরো বেশি পরিমাণ আমাকে হাদিয়া পাঠায় দেয়। এমনকি একাধিক প্রমাণ আপনাদের দেখানো হয়েছে কিনা দেখছেন না আপনারা?
জি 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 জি।
জি
জি, অবশ্যই।
প্রিয় ভাইরা, আমার মূল উদ্দেশ্য হলো দুনিয়া চিরজীবনের জন্য না। এখন যদি মারা যায়, আমি যে রুমে থাকি, আমি পাবনা টার্মিনাল মসজিদের ইমাম ও খতিব, কেউ থাকে না টার্মিনালে। আমি রাতে যে রুমে থাকি, আমি যদি আজকে মারা যাই, কালকে আমাকে রুম দরজা কেটে ভেঙে আমাকে বের করতে হবে। ঠিক আছে? এই দুনিয়া চিরজীবনে থাকার জায়গা না, আমার এখান থেকে আমল করে যেতে হবে। এটা হলো মূল বিষয়। আমার মূল উদ্দেশ্য হলো কোরআন সুন্নাহ প্রতিষ্ঠিত হবে এবং আমাদের যে সমস্ত মুদাব্বির আছে, যারা অনেক পরিমাণে হিউজ পরিমাণ যারা টাকা নেয়, যাদের কাছে গরিব দুঃখী এতিম মিসকিন চিকিৎসা নিতে পারে না, আমার ছাত্রদের মাধ্যমে যেন সবাই চিকিৎসা নিতে পারে, এটা হলো আমার মূল উদ্দেশ্য, কোরআন সুন্নাহ প্রতিষ্ঠিত করা সমাজের মাধ্যমে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আপনাদের মাধ্যমে ইনশাআল্লাহ সমাজের মধ্য থেকে সমাজের মধ্যে থেকে কুফর, শিরিক, বিদআত দূর হবে। আপনাদের মাধ্যমে ইনশাআল্লাহ সমাজের মধ্য থেকেই শিরিক, এই যে তান্ত্রিক কবিরাজ, এরা হয় আমাদের কাছে এসে এদের কাছে কোরআন সুন্নাহ শিখে যাবে আমাদের কাছে, অথবা তাদের যেই ভাত বন্ধ হয়ে যাবে। কারণ অনেক জায়গায় কিন্তু অনেকটা বন্ধ হয়ে গিয়েছে, কারণ আমরা কিন্তু এগুলো লিস্ট করতেছি সমাজের মধ্যে কারা ধোঁকাবাজ কবিরাজ আছে, কাদের কাছে গেলে মা বোনরা প্রতারিত হচ্ছে, ভাইয়েরা প্রতারিত হচ্ছে, কোন সব কবিরাজ প্রেম ভালোবাসা বশীকরণ শিখা এগুলোর কথা বলে মেয়েদের হাতে পটাশিয়াম দিয়ে হাত পুড়িয়ে দিচ্ছে। আমরা এগুলো কিন্তু সব কিছু লিস্ট করতেছি আলহামদুলিল্লাহ, এবং এসব নিয়ে আমরা বড় পর্যায়ে আমরা কাজ করতেছি ইনশাল্লাহ, আর আমরা সফল হব, আমরা বিজয় আমরা লাভ করবো ইনশাল্লাহ। কারণ অকুল জা আল হক ও জাহাক আল বাতিল, সত্য প্রকাশিত হলে মিথ্যা দূরীভূত হবে ইনশাল্লাহ। তো এরকম যারা আপনারাও যারা ভুক্তভোগী আছেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা এগুলো নিয়ে কাজ করতেছি ইনশাল্লাহ। তাদের নিয়ে তাদের সমাজ থেকে তাদের উচ্ছেদ করা হবে ইনশাল্লাহ। হয় তারা সঠিকভাবে কাজ করবে অথবা তাদের বিদায় নিতে হবে, সমাজ থেকে তাদের বিদায় নিতে হবে। আমার কথা হলো ভাই, কেউ আমার শত্রু না। যারা মুসলিম হয়ে কোরআন কোরআন হাদিস দিয়ে কাজ করবে বলে মাথায় টুপি আছে, মুখে দাঁড়িয়ে আছে, হারাম কাজ করে দেয়, ওরা তো কাফের হয়ে গেছে, ওরা তার মুসলিম নেই। তো আমি চাই না যে তারা জাহান্নামী হোক, আমি আমি চাই তারা তওবা করে ইসলামের পথে ফিরে আসুক, এটা হলো আমার চাওয়া পাওয়া। আমি ওই যে এক কবিরাজকে বলছি যে ভাই আপনি তো কাজ শিখান, এই যে জিন হাজির করতে হবে দোহাই দিয়ে, এর কারণটা কি? কোরআনের আয়াত পড়লে তো জিন হাজির হয়ে যায়, কোরআনের আয়াতও পড়তে হয় না, শুধু হুকুম লাগাইলে জিন হাজির হয়ে যায়, যদিও জানে। ঠিক আছে, আমার ছাত্ররা অনেকে আছে, তাদের থেকে শুনবেন, শুধু হুকুম লাগায় গিয়ে সামনে বসে জিন হাজির হয়ে গেছে, কথা বলতে থাকে। তাহলে এই দোহাই দিতে হবে, অমুক নবীর দোহাই, অমুক পয়গম্বরের দোহাই, অমুক পাক পাঞ্জাতের দোহাই, এই দোহাই সেই দোহাই, দোহাই দিয়ে জিন হাজির করা মানে কি? আপনি দোহাই দিচ্ছেন যে আপনি এসে হাজির করে দেন, মানে আল্লাহর ক্ষমতা নেই, ক্ষমতা এখন অমুকের হয়ে গেছে, এরকম বিষয় নাকি? আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, বলে আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা, মূল টপিকে ফিরে আসি। মূল টপিক হলো আয়না হাজিরতে যারা এগুলো বলে, শনিবারে কিনতে হবে, মঙ্গলবারে কিনতে হবে, একদমই কিনতে হবে, এরপর আয়না দিয়ে কারো চেহারা দেখা যাবে না, একটা হাজিরত দেখে আয়না বাতিল করে দিতে হবে, হ্যাঁ আয়নাটা আগে দুধ দিয়ে ধোয় নিয়ে আসতে হবে, কাঁচা দুধ দিয়ে, এই সেই, এগুলো সব গলত কথা, বাতিল কথা। আমি কি বুঝাইতে পেরেছি?
জি আলহামদুলিল্লাহ।
জি জি
আচ্ছা, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আজকের ক্লাসে সবাই পরিপূর্ণ বুঝছেন?
জি।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। ঠিক আছে প্রিয় ভাই।